কেমন আছে সবাই? Thank you so much for inviting Rick in the Rhymes Live. hundred year celebration of Burdwan Town School. অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। যেটুকু সময় আমরা একসাথে কাটাবো, আশা করি খুব ভালো কাটবে। পারে হাতগুলো তুলে উপর দিকে পারে। तेरी ठुमकी पर बाजे है, धन बाजे है, इनकी बारी की दृष्टि के वो से कौन जाने है, क्यों तुम शस्ता पानी तेरी सब रहे पहले के भी पाप की आंधियां ना हो कभी ज्योति नारी तेरी अपनी तकदीर का बहाव खुद सी कंकर हुआ रे भूल के ये जहां है जिसकी जीने का बोरे करता साया तेरा देवा श्री गणेश देवा श्री गणेश देवा श्री गणेश देवा श्री गणेश श्री गणेश देवा श्री गणेश देवा श्री गणेश देवा श्री गणेश। गणपति बाप्पा, गणपति बाप्पा। Krishna Damodar Vasudevam Hari Sridharam Madhavam Gopika Thank you, thank you, thank you so much. বেশি কথা বলবো না, বেশি গান গাওয়ার চেষ্টা করবো, সময় কম। সো ইয়া बदले तेरे की जो कोई दुनिया भी दे दे अगर तू किस दुनिया चाहिए, तू है तो मुझे फिर और क्या चाहिए, तू है तो मुझे फिर और क्या चाहिए, किसी की ना मदद ना दुआ चाहिए, तू है तो मुझे फिर और क्या चाहिए। सुन छुप जाइए सौ बार जाऊं तो भी तू ही चाहिए, तू है तो मुझे फिर और क्या चाहिए, तू है तो मुझे फिर और क्या चाहिए, किसी की ना मदद ना दुआ चाहिए, तू है तो मुझे फिर और क्या चाहिए। हाथ ऊपर के সবাই। तू ही रे, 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 तू ही रे।
जब तक तेरी नींद न टूटे, उगता नहीं है सूरज मेरा। जब तक तेरी नींद न टूटे, रुकता नहीं है सूरज मेरा। ख्वाब रहे किस के मेरे, ख्वाब से ज़्यादा तू सच में। सुन छुप
तू है तो मुझे फिर और क्या चाहिए, तू है तो मुझे फिर और क्या चाहिए, किसी की ना मदद ना दुआ चाहिए, तू है तो मुझे फिर और क्या चाहिए। तू ही रे, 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 तू
সবার জানা গান সাথে সাথে গাইতে হবে।
छूने से तेरे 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 लकीरों को रंग लगे, तेरी दिशा में चलने से तेरे पैरों को पंख लगे। मेरा ख्वाब का मैं बस तेरे नाम से उलझ के ना समझ ना सकूं। जुबानियां तेरी झूठी भी सच लागे, तू मेरा कोई ना होके भी कुछ लागे, तू मेरा कोई ना होके भी कुछ लागे, तू मेरा कोई ना होके भी कुछ लागे। अपना बना ले, अपना बना ले पिया, अपना बना ले मुझे, अपना बना ले पिया, अपना बना ले पिया, अपना बना ले पिया, तू तेरा घर में शहर तू बसा ले पिया, अपना बना ले पिया, अपना बना ले पिया, अपना बना ले मुझे, अपना बना ले पिया, अपना बना ले पिया, अपना बना ले पिया, तू मेरा घर में शहर तू बसा ले पिया। Thank you, thank you, thank you so much.
Hello, অসংখ্য ধন্যবাদ। আমরা শিল্পীর গানে একেবারে মাতোয়ারা হয়ে আছি। রিক বাসু, তাকে আমরা সম্মাননা জ্ঞাপন করব। সম্মাননা জ্ঞাপন করবার জন্য আমাদের বর্ধমান টাউন স্কুলের একশো বছরের পূর্তির যে সকল কর্মকর্তা রয়েছেন তারা সম্বর্ধনা জ্ঞাপন করবেন। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
একটু অনুরোধ করব পুলিশ প্রশাসনের যারা দায়িত্বে রয়েছেন একটু সামনের দিকটা খালি করে দেওয়ার জন্য, কারণ পিছনে যারা আছেন তারা দেখতে পাচ্ছেন না। পুলিশ প্রশাসনের কাছে একান্ত অনুরোধ, আপনার সামনের দিকটা একটু যারা দাঁড়িয়ে আছেন তাদের একটু সামনে পাশে সরিয়ে দিন।
পাশেই বাড়ি। ভীষণ ভীষণ ভালো লাগছে। আমাদের হাজবেন্ড এই স্কুলের প্রাক্তন, ভীষণ ভালো লাগছে।
প্রধান শিক্ষক মাননীয় সামিন চৌধুরী মহাশয়, তাকে মঞ্চে এসে সম্বর্ধনা জ্ঞাপন করতে অনুরোধ করব। টাউন স্কুল একশো বছরের এই সুন্দর সন্ধ্যায়
Thank you, thank you, অনেক ধন্যবাদ। জোরে হাততালি সবাই। Thank you, thank you so much, thank you,
একদম অসংখ্য ধন্যবাদ বিশ্বজিৎ মল্লিক এবং কমল দত্ত প্রাক্তনীর পক্ষ থেকেও সম্বর্ধনা জ্ঞাপন করবেন শিল্পীকে।
thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। Thank you so much, thank you, thank you,
অসংখ্য ধন্যবাদ। আমরা শিল্পীর গানে একেবারে মশগুল হয়ে আছি। প্রাক্তনীর পক্ষ থেকে সম্বর্ধনা দেবেন বিশ্বজিৎ মল্লিক এবং কমল দত্ত মহাশয়। বিশ্বজিৎ দত্ত আমাদের সেক্রেটারি, বর্ধমান টাউন স্কুলের শতবর্ষের আমাদের যে উদযাপন কমিটি বিশ্বজিৎ বাবু, তাকে তার হাত থেকে শিল্পী রিক বাসুকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করলাম। অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রতি আমাদের অশেষ কৃতজ্ঞতা যারা এতক্ষণ ধরে আমাদের সঙ্গ দিয়ে এসেছেন।
thank you, অনেক অনেক ধন্যবাদ। Thank you so much, thank you, thanks a lot.
ধন্যবাদ শিল্পীর জন্য একবার জোরে হাততালি হোক।
Again বেশি কথা বলবো না, সময় খুব কম।
একদম শুনতে থাকুন শিল্পীর কণ্ঠে গান।
তো নীলাদ্রি চলে, আমার বাঁদিকে গিটার আছে, আছে নীলাদ্রি। তো আমরা দুজনে মিলে একটুখানি একটা ছোট্ট অ্যাক্ট করবো তোমাদের সামনে। আমরা আমি একটা নোটস গাইবো কয়েকটা এবং নীলাদ্রি সেগুলো বাজাবে, তারপরে আমরা গান শুরু করবো। হবে? এত শান্ত কেন সবাই? ও কিচ্ছু এমন রাত হয়নি, এই সময় আমরা চা খাই বাড়িতে, এটা কোনো টাইমই নয়। আমি চা খাই এই সময়, কোনো সন্দেহ হলো সবে। চলো এনার্জি কোথায় সবাই? না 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 না।
क्या बात है। क्या बात है, ওর জন্য একটা হাততালি হবে সবাই মিলে। One two three two two three. গানটা সকলে জানা, গাইতে হবে কিন্তু আমার সাথে। আমার জীবনের একটা মাইলস্টোন সং, জি বাংলা সারেগামাপা এবং জি টিভি সারেগামাপা প্রথম পারফরমেন্স। মনে মেঘ শুনতে থাকে, পড়ে যাই তোর বিপাকে। যারা বসেছে হাতগুলো উপর দিকে দেখবো সবাই, তালে তালে। মনে মেঘ শুনতে থাকে, পড়ে যাই তোর বিপাকে। কাটছে প্রহর, শান্তি নেই এ যন্ত্রণা।
আমি ফটোগ্রাফার, ঠিক আছে, আমাদের তো অসুবিধা, আমাদের তো অসুবিধা হয়ে যাচ্ছে। হোক না।
हर पल तुम्हें शोले चलते हुए खुद को बचाऊं मैं कैसे पिघलते हुए, ओ दिल में शोले जलते हुए, खुद को बचाऊं मैं कैसे पिघलते हुए, ठहरे हुए मेरे कदम चला पाऊं और रहनुमा मेरी दुआ है इल्तिजा, सुन ले ज़रा, सुन ले ज़रा, सुन ले ज़रा, सुन ले ज़रा मेरी दुआ। धीरे आए, धीरे आए, धीरे आए, धीरे आए।
Let's hear it for Shantan and Keys, everybody. Come on. Let's hear it for Sharat and bass. Come on. Try to চলবে। Yeah, with the beat. Come on.
পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর টেবিলের হাতে ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দি। আহা, ভीगी भीगी सी है रातें, भीगी भीगी यादें, भीगी भीगी बातें, भीगी भीगी आंखों में कैसी नदी है। Everybody. ভেবে দেখেছো কি ছোট আলোকবর্ষ দূরে, আরো দূরে, তুমি আর আমি চাই ক্রমে সরে সরে। আমার তুমি সামনে না जाने कोई जैसी है ये जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी।
आधी आधी जागी आधी आधी सोई आंखें ये तेरी तो लगता है रोई लेकर के नाम हमारा। आहा हमारे। आहा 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 रूठा रूठा रब छूटा छूटा सब टूटा टूटा दिल तेरे बिना अब कैसे जीना गवारा। आहा
Town school কেমন লাগছে? আমি একটু আমাদের এতক্ষণ যিনি সঞ্চালনা করছিলেন উত্তম বন্দ্যোপাধ্যায়, আমি ওনাদের এবং অল মিউজিশিয়ানদের আমরা একটু সংবর্ধনা দেব।
ওকে, সো আমার বাঁদিকে রয়েছে প্রথমেই নীলাদ্রি ইন ইলেকট্রিক গিটার্স। এটা জোরে হাততালি হবে সবাই মিলে। কই? আচ্ছা হ্যাঁ,
নীলাদ্রিদার জন্য একটু জোরে হাততালি।
জোরে হাততালি সবাই মিলে। তারপরে রয়েছে ইলেকট্রো পারকাশনে অরিন, অরিনের জন্য একটা জোরে হাততালি।
হাততালিটা কোথায়? ওরা না হলে কিন্তু হবে না।
তারপরে রয়েছে ইন কিবোর্ড হ্যান্ডসাম হাং শান্তন, একটা জোরে হাততালি সবাই মিলে। তারপরে রয়েছে খুব সুন্দর একটা জ্যাকেট পরে আছে আজকে টোটন দা ইন অ্যাকোস্টিক ড্রামস, সবাই মিলে একটা জোরে হাততালি হবে।
বলি
তারপরে রয়েছে ইন ইন্ডিয়ান পারকাশন, যে আজকে বসে আছে কিন্তু ওই গানটা এখন গাইবো না, প্রীতম, একটা জোরে হাততালি হবে সবাই মিলে। Thank you, thank you Pritam, thank you. Last but not the least আমাদের ডান দিকে বেসিস্ট স্বরূপ দা, একটা জোরে হাততালি হবে সবাই মিলে। ওকে, সো <clears throat> একটা জিনিস করলে কেমন হয়, একটু ফেসবুক লাইভ যাবো, কি বলছে সবাই? হ্যাঁ, এরকম আস্তে আস্তে বললে হবে না, প্রচুর এনার্জি চাই, প্রচুর।
আমরা রিক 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 রিকোয়েস্ট
যাবো যাবো, হ্যাঁ এবার ঠিক আছে, চলো। ওকে, সো এই গানটা অনেকদিন ধরে অনুরোধ রয়েছে সবার।
আপনারা দেখলেন বর্ধমানের টাউন স্কুলে রিক বাসু
আচ্ছা করে দাও, করে দাও।
সঙ্গীত অনুষ্ঠান, টাউন স্কুলের একশো বছর পূর্তি উদযাপন অনুষ্ঠানে রিক বাসু।
উত্তম বাবু কাইন্ডলি,
সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
সঞ্জয় দা, মিঠুন দা এবং রামুদা প্লিজ। কমল দা, কমল দা।